পাহাড়ের গভীরে লুকোনো ঝর্ণাটার নাম ছিল চুপজল। স্থানীয়রা সন্ধ্যার পর ওদিকে যেতে মানা করত, কারণ ঝর্ণার জল তখন আর শব্দ করে না, নীরবে বয়ে চলে। এক শীতে তিন বন্ধু সেখানে ট্রেকিংয়ে গিয়েছিল। দিনে ঝর্ণার জল স্বচ্ছ, ঠান্ডা, সুন্দর, কিন্তু সূর্য ডোবার পর জলের রং ধীরে ধীরে কালচে হয়ে যায়। একজন হাত ধুতে নামতেই হঠাৎ চিৎকার করে ওঠে, তার কবজি কেউ শক্ত করে ধরেছে। জলের ভেতরে পায়ের ছাপ দেখা যাচ্ছিল, কিন্তু কোনো দেহ নেই। আরেকজন লক্ষ্য করে ঝর্ণার পাশে ভেজা পাথরে নতুন পায়ের ছাপ তৈরি হচ্ছে, যেন কেউ উঠে আসছে। হাওয়ার সঙ্গে ভেসে আসে ফিসফিস, জল আমাদের শরীর। দুজন পালাতে পারলেও একজন আর ফেরেনি। পরদিন সকালে খুঁজে পাওয়া যায় তার ব্যাগ, ভেজা কাপড় আর ঝর্ণার জলে ভাসতে থাকা একজোড়া চোখের মতো ছায়া। আজও শীতের রাতে চুপ জল ঝর্ণার ধারে দাঁড়ালে জল নড়ে, কিন্তু শব্দ করে না। যদি জলই তাদের শরীর হয়, তাহলে শীতের রাতে ঝর্ণার ধারে দাঁড়িয়ে কারা আমাদের দেখছে?
এই তো শুরু, আসল ভয়টা এখনও বাকি। তাই লাইক করে রাখো, কমেন্টে বলো কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করো, না হলে মিস করবে ভয়ঙ্কর পরের পার্ট।